হয়তো কেউ কেউ বোঝেন নাই, কিন্তু আমার ধারণা বেশিরভাগ বুঝেছেন। না বুঝলে এত ভোটও পেতাম না এবং এত অপপ্রচারের পরে এই এই সমস্যাটার এত মাত্রা দেখা যেত না। যেটা আমরা করতে চাই, সিলেটে একটা পুঞ্জীভূত পুঞ্জীভূত বেকারত্বের সমস্যা আছে এবং আজকে শাহজালাল ইউনিভার্সিটি থেকে বা কৃষি ইউনিভার্সিটি বা ভালো কলেজ থেকে মাস্টার্সে ভালো রেজাল্ট নিয়ে যে ছেলে বা মেয়েটা বের হবে, তার জন্য সিলেটে কোনো জব স্কোপ নাই। তার কাজ পেতে হলে ঢাকা চিটাগং যেতে হবে। সিলেটে। এবং আপনি এই জন্যই আমাদের ছেলেমেয়েরা এত ডেসপারেটলি চেষ্টা করে দেশের বাইরে চলে যায়। আগামী দিন সিলেটে যাতে এমপ্লয়মেন্ট ক্রিয়েট হয়, এটার ব্যবস্থাটা আমরা করি। এটার জন্য আমরা ভিন্ন ভিন্ন কয়েকটা অ্যাপ্রোচ রেখেছি। একটা হলো শিল্পায়নের মাধ্যমে, এটা একটা হলো IT সেক্টরকে প্রসারের মাধ্যমে, একটা হলো আধুনিক কৃষির মাধ্যমে। এইভাবে বিভিন্নভাবে আমরা আমাদের তরুণ জনগোষ্ঠী বা যারা আমাদের যে পাইল্ড আপ আনএমপ্লয়েড পিপল আছে, এদেরকে আমরা কাজের মধ্যে নিয়ে আসতে চাই। আমরা সিলেটের জলাবদ্ধতার অবসান ঘটাতে চাই, কিন্তু স্পষ্ট এই কথাটাই সেলফ এক্সপ্লেনেটরি। আমরা অনলাইন গেমলিং এবং মাদক থেকে সিলেটকে বের করে আনতে চাই। আমার মনে হয় এই এই কথাটাই যথেষ্ট, এটার আর কোনো ব্যাখ্যার বিষয় নেই। মাদক থেকে বের করে আনতে চাই মানে মাদকের বিক্রি উচ্ছেদ করতে চাই, মাদকের ব্যবসা যেন সিলেটে না থাকে, এটা আমরা নিশ্চিত করতে চাই। অনলাইন গেমলিং এটা এক খারাপ একটা বিষয়, এটার মধ্যে যা ক্ষতি হয় শ্রমজীবী পরিবারগুলির ক্ষতি। জুয়া খেলে পুরুষ, যে কয়েক যে কয়েকজন পুরুষ, আপনি তাদের ঘরে গিয়ে দেখবেন যে মানসিকভাবে অসুস্থ হয়ে পড়েছে সেই মহিলা। এই জায়গা থেকে আমরা সিলেটকে বের করে আনতে চাই। এবং এই জিনিসগুলি আজকে কথা বলার মতো পর্যায়ে এসেছে, কারণ দীর্ঘদিন সিলেটে কোনো রাজনৈতিক অভিভাবকত্ব ছিল না। আর এগুলি তো হচ্ছে সিলেটের সমস্যা। আর সারা দেশেই এমপ্লয়মেন্ট একটা বড় প্রবলেম। আমাদের আমাদের আগামী দিনের লক্ষ্য হলো প্রথমত দেশটার মধ্যে একটা পলিটিক্যাল স্টেবিলিটি আনা। যেভাবে আমরা পার্লামেন্টে রিফর্ম করার চিন্তা করেছি, পরিকল্পনা করেছি, যেভাবে আমরা আর্টিকেল সেভেন্টিকে অ্যামেন্ড করার চিন্তা করেছি, যেভাবে আমরা আগামী প্রত্যেকটা জাতীয় সংসদ নির্বাচন কেয়ারটেকার গভর্নমেন্টের মধ্যে হবে সেই কমিটমেন্টে এসেছি, যেভাবে আমরা প্রাইম মিনিস্টারের টার্ম লিমিট নির্দিষ্ট করার কথা চিন্তা করেছি, এগুলির মধ্যে দিয়ে আগামী দিনে বাংলাদেশে পলিটিক্যাল স্টেবিলিটি আসবে। কারণ যে ইস্যুগুলি নিয়ে বিবাদ বিসম্বাদ হয়, সেই ইস্যুগুলি যদি না থাকে তাহলে অন্য অন্য বিষয়ে বিরোধিতা হতে পারে, প্রতিদ্বন্দ্বিতা হতে পারে, মতভেদ হতে পারে, কিন্তু এটা পলিটিক্সটা জিরো সাম গেম লেভেলে আসবে, যে হয় তুমি না হয় আমি, এই লেভেলে আর আগামী দিন আসবে না যদি এই জিনিসগুলি আমরা বাস্তবায়ন করি। আর এর পলিটিক্যাল স্টেবিলিটি নিশ্চিত করা ছাড়া কোনো দেশে আপনি বিনিয়োগও আকর্ষণ করতে পারবেন না, উন্নয়নও ঘটাতে পারবেন না।
বাংলাদেশের মতো একটা তৃতীয় বিশ্বের দেশ, যেখানে পার ক্যাপিটা ইনকাম আপনি যদি প্রথম ফাইভ টেন পার্সেন্ট ছেড়ে দেন পপুলেশনে, তাহলে পার ক্যাপিটা ইনকাম যা থাকে সেটা দারিদ্র্য সীমার নিচে। তো সেরকম একটা দেশে আপনি যদি প্রতি বছর বাইশ লাখ লোকের কর্মসংস্থান করতে চান, আবার আগের পুঞ্জীভূত বেকারত্বের অবসান ঘটাতে চান, তাহলে অন্তত প্রথম পাঁচ বছরে অন্তত দুই কোটি লোকের কর্মসংস্থান দরকার। দুই কোটি লোকের কর্মসংস্থান যদি পাঁচ বছরে করতে হয়, যে পরিমাণ বিনিয়োগ আপনার দরকার সেই বিনিয়োগের উৎস দেশে নাই। তাহলে আপনার ফরেন ইনভেস্টমেন্ট অ্যাট্রাক্ট করতে হবে, তার জন্য এই দেশে সেই সহায়ক পরিবেশ তৈরি করতে হবে। অনেকগুলি চ্যালেঞ্জ আপনার সামনে।